আজকে আমরাও যদি হযরত আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করি, ভালোবাসি, আমাদেরকে যদি কেউ ট্যাগ লাগায় দেয়, বিভিন্ন নামে আমাদের ব্যাপারে বাজে মন্তব্য করে, নিঃসন্দেহে যারা আমাদেরকে এরকম ট্যাগ লাগাবে বুঝতে হবে তাদের ইমানের মধ্যে খললিয়াত রয়েছে, ত্রুটি রয়েছে, না হলে এরা কখনো আমাদেরকে ট্যাগ লাগাতে পারে। মনে রাখবেন, আমাদের পরিচয়, আমরা আহলু হাদিস নই, আমরা ওয়াহাবি নই, আমরা সালাফি নই, আমরা শিয়া নই, আমরা খারিজি নই। আমাদের পরিচয় হচ্ছে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। বলেন, আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল
দুই হাত তুলে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আল্লামা মুফতি ওসমান গনি সালেহী হুজুর।
আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মোতাবেক আহলে বাইতকে মহব্বত করতে হবে। আহলে সুন্নাহ ওয়াল জামাত দাবি করার নয়, এটি আমলের নয়, বরং এটি একটি আকীদার বিষয়। কথা বলুন, আহলে সুন্নাহ ওয়াল জামাআহ শুধু নাম দিলে হবে না, নামের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাআহ নয়। আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আল মুতামাসসিকুনা বিল কিতাবি ওয়াস সুন্নাহ ওয়াল ইজমা ওয়া ইজমা ওয়াল কিয়াসিল মুস্তাহিদিন, বরং কিয়াস, ইজমায়ে উম্মাহ, কোরআন এবং সুন্নাহ চারটি নিরিখে নবী, সিদ্দিক, সোহাদা, সালিহিনদের অনুসৃত পথে যারা চলে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী এবং সাহাবায়ে কেরামের মত ও পথ মতো যারা চলবে তারাই হচ্ছে মূলত আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আল্লাহু আকবার বলেন। আপনি দাবি করবেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আর আপনি যদি আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের খেলাফ করেন, আপনি নামে সুন্নি হতে পারেন, বাস্তব মানায় আকীদায় আপনি আমি সুন্নি দাবি করতে পারবো। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের ইমাম ছিলেন দুজন, একজন হচ্ছেন ইমাম আবু মনসুর আল মাতুরিদি, আরেকজন হচ্ছেন ইমাম আবুল হাসান আল আশআরি। এরা ছিলেন দুইজন ছিলেন আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের ইমাম। মূলত সর্বপ্রথম আউয়ালু মান তাকাল্লামা ফি ইলমিল কালাম, যিনি আকীদা নিয়ে সর্বপ্রথম কথা বলেছেন তিনি হচ্ছেন ইমামুন আল আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তিনি কুফা নগরী থেকে বসরায় গিয়েছেন বাতিলপন্থীদের সাথে বাহাস করার জন্য। একবার নয়, দুবার নয়, 22 বার তিনি বাহাস করেছেন বাতিলদের সাথে। আল্লাহু আকবার বলেন।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি দার্স দিচ্ছিলেন, দার্স থেকে তিনি মাঝখানে মাঝে মধ্যে তিনি দাঁড়িয়ে যেতেন। জিজ্ঞেস করা হলো, আপনি মাঝে মধ্যে দাঁড়িয়ে যান কেন? তিনি বললেন, আমি মাঝে মধ্যে বা দাঁড়িয়ে যাই, আমি দেখছি আহলে বাইতের একজন সদস্য, তার অনেক পরের সদস্য, আমি তাকে দেখে আমি সেখানে স্থির থাকতে পারি না। আহলে বাইতকে আমি তাজিম করি, আহলে বাইতকে আমি তাকরিম করি, কারণ আহলে বাইতকে তাকরিম আর তাজিম রেসপেক্ট না করলে ইমানের মধ্যে খললিয়াত এসে যাবে, ইমানের মধ্যে ত্রুটি এসে যাবে। এই জন্য তিনি বারবার ক্লাসের মজলিস থেকে তিনি বারবার দাঁড়িয়ে যাচ্ছিলেন আহলে বাইতকে তাজিম করার জন্য, তাকরিম করার জন্য। সেই সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকেও শিয়া ট্যাগ লাগানো হয়েছিল।
নাউজুবিল্লাহ।
আরে জোরে বলে নাউজুবিল্লাহ। ইমাম আজম আবু হানিফাকে কম ট্যাগ লাগানো হয় নাই। আজকে আমরাও যদি হযরত আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করি, ভালোবাসি, আমাদেরকে যদি কেউ ট্যাগ লাগায় দেয়, বিভিন্ন নামে আমাদের ব্যাপারে বাজে মন্তব্য করে, নিঃসন্দেহে যারা আমাদেরকে এরকম ট্যাগ লাগাবে বুঝতে হবে তাদের ইমানের মধ্যে খললিয়াত রয়েছে, ত্রুটি রয়েছে, না হলে এরা কখনো আমাদেরকে ট্যাগ লাগাতে পারে। মনে রাখবেন, আমাদের পরিচয়, আমরা আহলু হাদিস নই, আমরা ওয়াহাবি নই, আমরা সালাফি নই, আমরা শিয়া নই, আমরা খারিজি নই।
ঠিক।
আমাদের পরিচয় হচ্ছে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। বলেন, আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল
দুই হাত তুলে বলুন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আল্লামা মুফতি ওসমান গনি সালেহী হুজুর।
আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মোতাবেক আহলে বাইতকে মহব্বত করতে হবে, আহলে বাইতকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী 1500 বছর আগে তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আন-নুজুমু আমানাতুল লিস-সামা। মনে রাখবেন, আন-নুজুমু আমানুল লিস-সামা, আকাশের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করেছেন তারকা রাজিগুলোকে। সুবহানাল্লাহ বলেন। কোটি কোটি তারকা, এবং এই কোটি কোটি তারকাকে পরিচালনা করবার জন্য সেখানে রয়েছে একটি সূর্য, এটি অ্যাজ এ প্রেসিডেন্ট, আর সূর্যের পাশে রয়েছে সেখানেই একটি মুন, চাঁদ, অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট, আর কোটি কোটি তারকা, এরা হচ্ছে পার্লামেন্টারি সাংসদ। পুরো আকাশটাকে সেভ করতেছেন মূলত তারকাগুলো। আল্লাহু আকবার বলেন।
ওয়ানা আমানুল লিআসহাবি, আর আমি রাসূলুল্লাহ হচ্ছি আমার সাহাবীদের জন্য সেভ করার জন্য। আমি যতদিন আছি আমার সাহাবীরা সেফ আছে, বাতিলপন্থীরা কেউ কখনো তাদের উপর হামলা করতে পারবে। আর আমার আহলে বাইত, আমার আহলে বাইত আমানুল উম্মতি, আমার উম্মতের সেফটি এন্ড সিকিউরিটি দিবে মূলত আমার আহলে বাইতেরা। আল্লাহু আকবার বলেন। সুতরাং কেউ যদি এই উম্মতের সেফটি এন্ড সিকিউরিটিকে ভঙ্গ করতে চায়, তাহলে সে যেন আহলে বাইতের ব্যাপারে বিরূপ প্রতিক্রিয়া দেখায়, আহলে বাইতের ব্যাপারে বিষোদ্গার করে। যদি কেউ আহলে বাইতের ব্যাপারে বিষোদ্গার করে, বুঝতে হবে ওই লোকটি রসুল্লাহর উম্মতের সাথে বেয়াদবি করছে, রসুল্লাহর উম্মতের বিরুদ্ধে তার মূলত অবস্থান। যদি কেউ আল্লাহর হাবিবের উম্মতের বিরুদ্ধে কেউ অবস্থান নিতে চায়, সে যেন নবীর আহলে বাইতের সাথে যেন বেয়াদবি করে। বলেন না নাউজুবিল্লাহ। এই একটি হাদিস। দ্বিতীয় আরেকটি হাদিস আমি বলবো। আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে দ্ব্যর্থ কণ্ঠে তিনি বলে দিয়েছেন, আইয়ুহান্নাস তারাকতু ফিকুম আমরাইন, হে মানব জাতি, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি। লাং তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা, তোমরা কোনোদিন গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, যদি দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরতে পারো। যার একটি হচ্ছে আল্লাহর কোরআন আখিরি কালাম, আরেকটি হচ্ছে এতরাতি ইয়ানি আহলে বাইতি, আমার আহলে বাইত। আহলে বাইতকে যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি 51 কোটি 1 লক্ষ 50 হাজার বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবীতে 59টি মুসলিম দেশের মোড়লরা ঐক্যবদ্ধ নয়, যেখানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, বাইতুল মুকাদ্দাস আজকে আমাদের হাত ছাড়া। এর পিছনে অন্যতম কারণ আমরা কোরআন থেকে যোজন যোজন অনেক দূরে চলে আসি, আর আহলে বাইত, নবীর সুন্নাহ, নবীর আদর্শ, নবীর পরিবার থেকে আমরা দূরে সরে আসি, যে কারণে মুসলমান আজকে আমরা মার খাচ্ছি। ঠিক কিনা বলেন? 3 নম্বর যে হাদিসটি আমরা বলবো, আমরা নিজেরা হয়তোবা আহলে বাইতকে মহব্বত করি, ভালোবাসি, আমাদের নেক্সট প্রজন্ম যারা, এদেরকে আমরা আহলে বাইতের ব্যাপারে কিছু শিখাতে পারি নাই। আল্লাহ নবী মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন, ওয়াল্লিমু আওলাদাকুম সালাসা খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলেন। আবার অন্য riwayat আসছে, ওয়াদিবু আওলাদাকুম সালাসা খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে আদব শিক্ষা দিবে। তার মধ্যে একটি হচ্ছে হুব্বিল কোরআন, কোরআনের ভালোবাসা শিক্ষা দিবে। হুব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ভালোবাসা শিক্ষা দিবে। আর তৃতীয় যেটি, সেটি হচ্ছে হুব্বে আহলিল বাইত, আহলে বাইতের ভালোবাসা শিক্ষা দিবে। সুবহান।